তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে Instagram একাউন্ট খুলতে পারেন। তো Instagram একাউন্ট বলতে পারেন যে সবাই খুলতে পারে, এটা আবার দেখানোর কি আছে। তবে যারা প্রবলেম ফেস করেন, দেখা যায় ফেসবুকের সাথে সরাসরি Instagram খুলে ফেলেন, অথবা হচ্ছে আপনারা পরবর্তীতে Instagram log in করতে পারেন না, আবার আরও নানান ধরনের অনেক প্রবলেম ক্রিয়েট হয়। তো স্পেসিফিকলি কীভাবে আপনি হচ্ছে Instagram একাউন্ট তৈরি করবেন উইথাউট এনি কানেক্টেড, আপনার ফেসবুকের সাথে কোনো কানেক্ট থাকবে না। আপনি চাইলে Instagram আইডি সেটা পরবর্তীতে, দুঃখিত গাইস, আপনি চাইলে Instagram আইডি সেটা পরবর্তীতে লগ ইন করতে পারেন, অথবা চাইলে আপনি দেখা যাচ্ছে যে পরবর্তীতে সেটা আপনি আপনার ইচ্ছে মতো দেখা গেছে আলাদাভাবে স্পেসিফিকলিভাবে লগ ইন করতে পারেন। ওকে, তো এটাই কীভাবে করবেন না করবেন তো সব কিছুই হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তো গাইস, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। ওকে গাইস, তো যাই হোক, ভিডিওটি আর ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন একটু, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে যে আমি একটি বিষয় আপনাদেরকে দেখাই। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন, যে আমি যদি একটু দেখাই আপনাকে, এখানে যদি আমি প্লে স্টোরে চলে যাই, আপনি প্লে স্টোরে চলে আসবেন। Instagram এরও কিন্তু দুইটা ভার্সন রয়েছে, একটা হচ্ছে Instagram light এবং আরেকটা হচ্ছে সরাসরি Instagram। আমি যদি দেখাই যে Instagram light, তো আমি কিন্তু Instagram লাইটটা অলরেডি নামিয়ে রেখেছি। এখানে আমার একটা আইডি লগ ইন রয়েছে এবং আপনার এখানে আমি হচ্ছে Instagram যেটা রয়েছে ইনস্টা, এখানে ডিরেক্টলি আপনি Instagram লিখে দিবেন। তো এখানে হচ্ছে আমি Instagram দিয়ে লিখে দিলাম। তো এখানে এইটা কিন্তু হচ্ছে আর একটা, মানে একই, এটা হচ্ছে Instagram সরাসরি যেটা সেটা, এবং ওইটা হচ্ছে লাইট ভার্সন। ওকে, তো যেহেতু আমার লাইট ভার্সনে অলরেডি অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, আমি সেটা দিয়ে আর দেখাচ্ছি না, আমি Instagram অ্যাপসটি নামিয়ে নিচ্ছি। তো আজকে আপনাদেরকে প্রপার ওয়েতে দেখাবো কীভাবে আপনি স্পেসিফিকলি আলাদা ফোন নাম্বার দিয়ে অথবা স্পেসিফিকলি আলাদা হচ্ছে ইমেল আইডি দিয়ে, মানে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেই জিমেল আইডি দিয়ে আপনি চাইলে একটি Instagram একাউন্ট এখানে তৈরি করতে পারেন। ওকে, আর এটা চাইলে আপনি এখানে পাসওয়ার্ড আর ইমেলটা আলাদাভাবে সেভ করে রেখে আপনি পরবর্তীতে চাইলে শুধু Instagram ও ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার ফেসবুক আইডির কোনো প্রয়োজন নেই। অনেকেই মনে করেন যে Instagram এর জন্য ফেসবুকের প্রয়োজন আছে, ফেসবুকের সাথেই Instagram এর মানে কানেক্টেড কানেক্টেড অবশ্যই, তবে প্রয়োজন নেই, এখানে যে লাগতেই হবে ব্যাপারটা এরকম নয়। ওকে, তো আমি দেখাচ্ছি আমার এখানে প্রায় ইনস্টল কিন্তু অলমোস্ট কমপ্লিট, দেখতেই পাচ্ছেন এখানে। তো এখানে হচ্ছে আমার ইনস্টল হচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন।
তো গাইস আরেকটা বিষয়, এটা ইনস্টল হতে হতে আমি একটু বলে নিই আপনাদেরকে, সেটা হচ্ছে আমি চাচ্ছি একটি টেলিগ্রাম চ্যানেল খুলতে। তো আপনারা যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চান, আপনারা ইচ্ছুক কিনা, সেখানে আমি চাচ্ছি আপনাদেরকে প্রো প্রো যে জিনিসগুলো রয়েছে, প্রো অ্যাপস রয়েছে, প্রো রিলেটেড অনেক মানে এআই টুলস রয়েছে এবং প্রো মানে এক কথা প্রিমিয়াম রিলেটেড যত কিছু রয়েছে সকল কিছু আমি ফ্রিতে গিভওয়ে করার চেষ্টা করব আপনাদেরকে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে হেল্প করেন, তাহলে আমি হচ্ছে আমি চাচ্ছি তাহলে আমি একটা আপনার এখানে আমি একটা টেলিগ্রামে হচ্ছে এখানে একটাই খুলবো, সেটা হচ্ছে যে আপনার একটি চ্যানেল তৈরি করব। তো সেই চ্যানেলে আমি আপনাদের সকলকে কানেক্টেড রাখতে চাই। তো আপনারা যদি ইচ্ছুক থাকেন অবশ্যই নিচে কমেন্ট করে একটু জানাবেন, আমি জানতে চাচ্ছি যে আপনারা ইচ্ছুক কিনা, তাহলে আমি হচ্ছে আপডেট আপনাদেরকে পরবর্তীতে দিয়ে দিব। ওকে, তো যাই হোক, এখানে আমার কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার ইনস্টল হয়ে গিয়েছে গাইস। তো এখান থেকে হচ্ছে আমি সরাসরি Instagram টা ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনিও Instagram টা ওপেন করে নেবেন। ওকে, তো ওপেন করার পর এখানে আপনাকে যেটা করতে হবে আমি দেখাচ্ছি আপনাকে কি করতে হবে। তো ওপেন করার পর এখানে বলবে যে আপনাকে অ্যাকাউন্টে লগ ইন করতে। তো আপনি এখানে কিন্তু ফার্স্ট অফ অল কোনো ধরনের অ্যাকাউন্ট লগ ইন করবেন না। তো আর আমরা এটা ফেসবুক দিয়েও আমরা কোনো ধরনের লগ ইন করবো না। লগ ইন এখানে বলছে আপনাকে ফেসবুক আইডি লগ ইন করতে। ওকে, তো আমরা কোনো ধরনের ফেসবুক দিয়ে এটা আমরা তৈরি করব না। ওকে, তো এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। আচ্ছা, এখানে ফেসবুকই চাচ্ছে ক্রিয়েট এ ম্যানুয়ালি। আচ্ছা, আমরা দেখছি এক মিনিট, এখানে ফেসবুক কেন চাবে? আমরা ফেসবুক দিয়ে হচ্ছে কোনো অ্যাকাউন্ট তৈরি করব না যেহেতু। তো লগ ইন অ্যানাদার অ্যাকাউন্ট। আচ্ছা, তো যদি এইভাবে এখানে না হয় নো প্রবলেম, আপনার কোনো অসুবিধা নেই। আপনি এখানে ডিরেক্ট Instagram এ, তাহলে আমাদের কোনো প্রয়োজন নেই Instagram এ দিয়ে যদি আমরা এখানে অ্যাকাউন্টটা তৈরি করতে না পারি। ওকে, আমি দুইটা ওই দেখাই দিব, নো প্রবলেম। তো এখন এখানে একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি এখানে হচ্ছে যেটা করবেন, আপনি Instagram light দিয়েও খুলতে পারেন। আমরা এখন ব্রাউজার দিয়ে ট্রাই করব। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব আগে। তো আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ব্রাউজার ওপেন করে নিলাম। এখানে আমি Instagram লিখে সার্চ করি। ওকে, তো আমি Instagram লিখে সার্চ করলাম, অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি এখানে চাপ দিয়ে ধরে নিউ গ্রুপ টু এখানেই হচ্ছে আমি এটাকে ওপেন করব যেহেতু, তো এখানে এটা ওপেন হচ্ছে। ওকে, নো, আমি এখানে log in or sign up, এখানে লগ ইন, সরি সাইন আপের উপর আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যেটা করবেন, ফার্স্ট অফ অল প্রয়োজনে আপনি এখান থেকে সাইন আপ করে নেবেন। ওকে, আপনাকে এখান থেকে আপনি হচ্ছে ডিরেক্টলি সাইন আপ করে নেবেন। তো এখানে হচ্ছে আপনি কয়েকটা মাধ্যমে সাইন আপ করতে পারেন, একটা হচ্ছে ফোন নাম্বার, একটা হচ্ছে আপনার ইমেল। আর এখানে আপনার আর ফেসবুক আইডির কিন্তু কোনো প্রয়োজন নেই, আপনি ফার্স্ট অফ অল এটা করে নেবেন। আচ্ছা, এখানে একটা বিষয় আমি দেখিয়ে দিই আপনাদেরকে, প্লে স্টোরে আমি আমি এটা আমাদের প্রয়োজন আছে, তো আমি এটা হচ্ছে এখানে নামিয়ে রাখতেছি। ওকে, তো এটা আমাদের প্রয়োজন আছে, তো এটা এখানে নামতে থাকুক, আমরা তখন হচ্ছে আমাদের কাজটা করি। তো এখানে আমরা ইমেল অ্যাড্রেস দিয়ে যেহেতু আমরা খুলবো, এখানে বলছে at the rate Gmail dot com অথবা at the rate hot dot com, Hotmail, এবং হচ্ছে আউটলুক রয়েছে, এবং হচ্ছে ইয়াহু ডট কম। আপনি কোনটা দিয়ে খুলতে চাচ্ছেন, হ্যাঁ ওকে।
তো আমরা এখন হচ্ছে আপনি অবশ্যই জিমেল ডট কম দিবেন, যেহেতু আপনি জিমেল দিয়ে একটি Instagram একাউন্ট তৈরি করবেন। তো আমি এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিব। তো আমি দেখি কোন জিমেলটা দেওয়া যায়। তো এখানে আমি একটি জিমেল দেওয়া দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এখানে আমি কোনটা দিতে পারি দেখি। এখানে আমি দিতে পারি হচ্ছে আচ্ছা, এই জিমেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে সাইন আপ করার জন্য এই জিমেলটি ব্যবহার করব। তো এখানে আমি নেক্সটের উপর ক্লিক করছি। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে বলছে কি, আচ্ছা এখানে ফার্স্টে এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে এখন নেক্সটের উপর ক্লিক করছি। Sorry, we have trouble verify your email address. আচ্ছা, আমার ইমেলে কি কোনো একটা ভুল হয়েছে মেবি। আচ্ছা, আমরা অন্য ইমেল দেখি, ইমেল অ্যাড্রেস দেখি। নেক্সটের উপর ক্লিক করছি। আচ্ছা, এখানে ইমেলটাও তো নিল না। ওকে, তো এখন আমরা হচ্ছে যদি না নেয় আমি প্রবলেমের সলিউশনও আপনাদেরকে দেখিয়ে দিব, নো প্রবলেম, একটু ধৈর্য ধরুন। তো দেখি কোন মেলটা নেয়, এটাও নিল না। ওকে, নো প্রবলেম। তো এটা দিই, দেখি এটা নেয় কিনা। আচ্ছা, এটাও নিচ্ছে না। তার মানে এখানে হচ্ছে মেল নিচ্ছে না, যেহেতু এটা হতে পারে এখানে কোনো বাক্স হতে পারে। ওকে, হতে পারে এটা কোনো বাক্স। আচ্ছা, নো প্রবলেম। আপনি এক কাজ করবেন, সেটা হচ্ছে প্লে স্টোরে চলে আসবেন। তো আমি এখান থেকে সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। তো প্লে স্টোরে চলে আসার পর আপনি এখানে হচ্ছে Instagram যে লাইট ভার্সনটি রয়েছে, এখানে Instagram লাইটটা আপনি নামাবেন। ওকে, আমি যেভাবে বলছি সেভাবে করবেন। Instagram লাইটটা নামানোর পর আপনি Instagram লাইটটা এখান থেকে ওপেন করবেন। তো আমি এখান থেকে হচ্ছে ওপেন করছি Instagram লাইটটা। তো এখানে হচ্ছে আমি এখানে ওপেন করছি। তো গাইস, আমার এখানে অ্যাকাউন্ট যেহেতু হলো, কারণে আমি এখান থেকে বের হয়ে গেলাম। তো এখানে হচ্ছে আমি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করছি। তো এখানে ফার্স্টেই বলছে আমাকে যে ইউজার নেম চয়েস করতে। ওকে, তো আপনি এখানে ইউজার নেম চয়েস করে নেবেন। তো আমি এখানে যদি লিখি যে আমি এখানে লিখছি যেমন প্রো, আচ্ছা প্রিমিয়াম, প্রিমি ওকে প্রিমিয়াম এটা দিয়ে দিই। ওকে, প্রিমিয়াম, আচ্ছা এটা না দিয়ে আমি দিই যে প্রো টু অল ফ্রি। আচ্ছা, এখানে একটা চয়েস করতে বলতেছে। তো এখানে আমি কি নাম দিতে পারি একটু চিন্তা করতেছি। তো এখানে আমি দিতে পারি চুজ ইউজার নেম, আমি কি নেম দিতে পারি, কি নেম দিতে পারি একটু চিন্তা করতেছি। তো এখানে আমি দিতে পারি হচ্ছে প্রো, ওকে প্রো দেওয়া যায়, প্রো।
প্রো ডট ইউএস এভাবে কি নিবে দেখি। আচ্ছা, আমি এখানে নেক্সটের উপর ক্লিক করলাম। এখানে বলছে যে user with that user name already exist. আচ্ছা, এর নামে অলরেডি আছে, তো ইউকে দেখি, ইউকে দিয়ে দেখি, এটাও আছে প্রো ডট বিডি, এটা দিয়ে দেখি। আচ্ছা, এখানে আছে ইউকে ডট ফ্রি, এবার দিই দেখি কি আসে। আচ্ছা, হয়ে গেছে। তো এখানে ডিরেক্টলি বলছে ক্রিয়েট এ পাসওয়ার্ড, একটি পাসওয়ার্ড তৈরি করতে বলছে আপনাকে। তো এখান থেকে হচ্ছে আমি একটি পাসওয়ার্ড তৈরি করে নিই। ওকে, আমি একটি পাসওয়ার্ড এখানে হচ্ছে নিয়ে নিয়েছি। এখানে সেভ পাসওয়ার্ডের উপরে আমি ক্লিক করব। ওকে, নেক্সটের উপর ক্লিক করছি। তো ক্লিক করার পর welcome to, এখানে বলছে welcome to pro dot U K dot free, এখানে কমপ্লিট সাইন আপ। তো আমি সাইন আপের উপর ক্লিক করছি। এখানে আমি নাম দিয়েছি। আপনি Facebook lite, sorry Instagram lite দিয়ে খোলার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার কোনো প্রবলেম হবে না। আপনি সহজেই এখানে স্পেসিফিকলিভাবে আলাদা করে অ্যাকাউন্টটা তৈরি করে ফেলতে পারেন। তো এখানে হচ্ছে,
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডদের জন্য আপনার।
আচ্ছা, এখানে বলতেছে প্রোফাইল পিকচার দিতে, আমি স্কিপ করে যাচ্ছি, আমি আপাতত কিছু দিব না। তো এখানে আমাদের খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমাদের ইমেল অ্যাড্রেস কোনো কিছু এখানে অ্যাড করা হয়নি। সেটিংসে চলে যাই। সেটিংসে চলে যাওয়ার পর এখানে হচ্ছে প্রাইভেসিতে চলে আসি। আমরা দেখব যে আমাদের এখানে ওল্ড কোনো অ্যাকাউন্ট আবার নিয়ে নিল কিনা। আচ্ছা, আমি দেখতেছি এক মিনিট। তো এখান থেকে হচ্ছে আমরা ডার্কের উপর ক্লিক করলাম। আচ্ছা, ডার্কের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি যেটা করবেন, অ্যাকাউন্টে চলে আসুন। অ্যাকাউন্টে চলে পার্সোনাল ইনফরমেশন চলে আসুন। ও আচ্ছা, এখানে হচ্ছে একটু ভুল হয়েছে গাইস। এখানে আমার যেটা লগ ইন ছিল সেটাই নিয়ে নিছে এখানে, বুঝছেন? তার কারণে একটু প্রবলেম হয়েছে, আসলে এটা একটা মিস্টেক। আচ্ছা, আপনি এক কাজ করবেন, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি কি করবেন। আপনি এক কাজ করবেন, আমার ওইটাই নিয়ে নিছে, তো তার জন্য এটা এটা তো হলো না। তো যাই হোক, আমি দেখাচ্ছি কি করবেন। তো এখানে হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে আপনি ফার্স্টে ক্লিয়ার ডাটা করবেন। আর আপনারটা তো ফ্রেশ থাকবে যেহেতু, আমি একেবারেই ক্লিয়ার ডাটা করে দিচ্ছি। ওয়েট, এখানে এটা দিয়ে ওকে, ক্লিয়ার অল ডাটা। তো আমি Instagram লাইটটা ক্লিয়ার স্টোরেজ করে দিলাম, তো হয়ে গিয়েছে আশা করছি। এখন আমি এটাকে ওপেন করছি। তো ওপেন করার পর আমি দেখব যে কোনো আইডি এখানে লগ ইন চাচ্ছে কিনা। তো এই যে আমি কিছু আইডি যে তৈরি করেছিলাম সেগুলো এখানে চলে আসছে। ওকে, তো যাই হোক, এখানে হচ্ছে আমরা এই যে সাইন আপ, নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন সাইন আপ নামের। তার আগে এখানে এগুলো হচ্ছে দেখি ডিলিট করা যায় কিনা।
যাই হোক, আপনি এখানে সাইন আপের উপর ক্লিক করে দিবেন। তো আমি সাইন আপের উপর ক্লিক করে দিলাম। সাইন আপের উপর ক্লিক করার পরে যে ফেসবুক আইডি চাবে, যেহেতু আপনি ফেসবুক আইডি দিবেন না, তো সেহেতু হচ্ছে আপনি এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর
আপনার মোবাইল নম্বর লিখুন। এস এম এস এর মাধ্যমে আমরা আপনাকে একটি কনফার্মেশন কোড পাঠাব।
তো ক্লিক করার পর আপনি এখানে সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি একটি জিমেল নিয়ে নিয়েছি, আমি এটা নেক্সট করে দিচ্ছি, দেখি এটা নেয় কিনা। তো এই যে এখানে কিন্তু গাইস নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনি কিন্তু আমাদের কিন্তু ব্রাউজারে নেয়নি এই জিমেলটা। ইনফ্যাক্ট হচ্ছে আমাদের কিন্তু অন্য কোনো কিছুতে কিন্তু এটা নেয়নি। ওকে, তো আমরা হচ্ছে ডিরেক্টলি এইখানে হচ্ছে এটা এখানে নিয়ে নিয়েছে। তো এখানে হচ্ছে আমি এখানে এন্টার your full name, তো এখানে আমি নাম দিব এন্টার your full name, আমি দিতে আমি একটি নাম দিয়ে দিই মিস্টার ওকে মিস্টার প্রো দিলাম, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটি নাম দিয়ে দিলাম প্রো। ওকে, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটি পাসওয়ার্ড দিতে বলতেছে, আমি পাসওয়ার্ডটি দিয়ে তো এখানে বলছে আপনাকে বার্থডে সিলেক্ট করতে, এখান থেকে আপনি বার্থডে সিলেক্ট করবেন। অবশ্যই চেষ্টা অবশ্যই এইটিন প্লাস দিবেন, অবশ্যই অবশ্যই আপনি এইটিন প্লাস দিবেন, যে কোনো একটি দিলেই চলবে। আমি দিয়ে দিচ্ছি যে কোনো একটি, তো দিয়ে দিলাম যে কোনো একটি দিয়ে দিলি এনাফ। তো এন্টার your real birthday, আচ্ছা রিয়েল বার্থডে কি দেওয়া হয়নি নাকি? এটা রিয়েলের কি আছে আর রিয়েলের কি আছে, এটা তো হয়ে যাওয়ার কথা। তো দেখি কি হয়েছে। Link your birthday exit the account for the business paid for. আচ্ছা এজ দিতে বলতেছে, আমি পঁচিশ দিলাম এজ, বা দিই সাতাইশ দিয়ে দিলাম। ওকে, নেক্সটের উপর ক্লিক করছি। ওখানে মেবি কোনো মিস্টেক হয়েছে, তার কারণে এটা নাইনি। তো সাতাইশ দিলাম। ওকে, সাতাইশ দেওয়ার পর এখানে বলছে যে অ্যাকাউন্ট is almost ready. আচ্ছা অলমোস্ট রেডি। আপনি হচ্ছে এখানে চেঞ্জ ইউজার নেমের উপর ক্লিক করবেন। ইউজার নেমটা অবশ্যই আপনি চেঞ্জ করে দিবেন। তো এখানে আমি দিয়েছিলাম মিস্টার প্রো, মিস্টার প্রো, দেখি এটা কি অ্যাভেলেবেল আছে কিনা। তো নেক্সটের উপর ক্লিক করি, মিস্টার প্রো থাকার কথা না, U S mister pro dot U S, এটা দিয়ে দিলাম। দেখি এখন এটা নেয় কিনা। সময় লাগছে যেহেতু মেবি নিয়ে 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 নেওয়ার কথা, দেখছি কি করে। হ্যাঁ হয়ে গিয়েছে। এখানে আপনি স্কিপের উপর ক্লিক করুন। আমি আপনি এটা পরবর্তীতে অ্যাড করতে পারবেন Instagram লাইটে, নো প্রবলেম। তো next you scan your contact. Okay, এখানে বলছে যে কন্ট্যাক্ট স্ক্রিন, এটা স্কিপ অপশন যেহেতু নাই, কন্টিনিউর উপর ক্লিক করে দিতে হবে আপনাকে। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্পেসিফিকলি এখন একটা এই যে মিস্টার প্রো নামে এবং মিস্টার প্রো ডট ইউএস, এখানে কিন্তু আমরা হচ্ছে কি করলাম, একটা কিন্তু হচ্ছে ইয়া খুলে ফেললাম, Instagram অ্যাকাউন্ট। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর এখানে ম্যাটার অপশনের মতো চলে আসে ফেসবুকের সাথে যেহেতু এটা কানেক্টেড। আমি এটা ফার্স্ট অফ অল এটাকে ডার্ক করব, আমার কাছে ডার্কই ভালো লাগে বেশি। তো ডার্ক করার পর আপনি এখানে ওকের উপর ক্লিক করুন। এখানে হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারে চলে আসুন। অ্যাকাউন্ট সেন্টারে চলে আসার পর এখানে হচ্ছে এই যে মিস্টার প্রো প্রোফাইলসের উপর ক্লিক করুন, Instagram উপর প্রোফাইলের উপর ক্লিক করুন, এটার নেম এবং ইউজার নেম। আচ্ছা, এখন এখান থেকে হচ্ছে আমি পার্সোনাল ইনফরমেশন কোথায়, এখানে এই যে পার্সোনাল ডিটেলস, এই যে এখানে কিন্তু এই যে নিয়ে নিয়েছে দেখতে পাচ্ছেন, সেপ্টেম্বরের তেইশ নিচে, এবং হচ্ছে আমাদের ওই জিমেলটা কিন্তু এখানে নিয়ে নিয়েছে যে জিমেল দিয়ে আমরা ট্রাই করতেছিলাম। ওকে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিয়ে নিয়েছে তেইশ। আপনি চাইলে এখান থেকে এটা আবার চেঞ্জ করে আপনার আপনার ইচ্ছে মতো কিন্তু এটা এখানে কিন্তু আপনি চাইলে বসাতে পারেন, নো প্রবলেম। আপনার যদি বার্থডের সাথে না মিলে আপনি এখানে এরকম কম বেশি করে এটা এডিট করে, এটা আপনার ইচ্ছা, নো প্রবলেম, চাইলে দিতে পারেন। আমি জাস্ট দেখানোর পারপাস আপনাদেরকে জাস্ট দেখালাম। তো এই যে এরকম সেভ হয়ে গেছে। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করছি না। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, এখানে আমি লগ ইন করে দেখাবো যে আসলে অ্যাকাউন্টটা লগ ইন করা যায় কিনা without Facebook account, just Gmail এবং হচ্ছে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে যে অ্যাকাউন্টটা তৈরি করলাম মাত্র ইনস্ট্যান্ট যে তৈরি করলাম। তো এখানে log in another account, okay. তো এখানে Instagram অ্যাকাউন্টের জন্য আমরা ওই জিমেলটা দিব। তো এখানে দিয়ে দিলাম জিমেলটা, এখানে আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। তো আমি লগ ইনের তো আমি লগ ইনের উপর ক্লিক করছি গাইজ, দেখতে পাচ্ছেন এখানে আমাদের লগ ইন হচ্ছে। আমরা দেখবো যে এখন এটা আসলে লগ ইন হয় নাকি। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা লগ ইন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো সেভের উপরে যদি ক্লিক রাখেন তাহলে এটা সেভ হয়ে যাবে, আর আপনার Instagram অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে। গুগলও সেভ রাখতে পারেন, নো প্রবলেম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে লগ ইন হয়ে গেছে mister pro dot U S, okay. এখানে নাম দেওয়া হয়েছে মিস্টার প্রো। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনি চাইলে এখানে এখানে এখন কিন্তু এখানে কোনো ফেসবুকের কোনো প্রয়োজন নাই। ওকে, এখানে কিন্তু কোনো ফেসবুকের প্রয়োজন নাই। প্লাস হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার এটাকে কি বলে যে কোনো ধরনের এক্সট্রা কোনো হ্যাসেল নাই। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অনেকেই ট্রাই করেন হচ্ছে ইয়া দিয়া, এটাকে কি বলে যে আপনার হচ্ছে ব্রাউজার দিয়ে অনেকে ট্রাই করে, আমি নিজেও ট্রাই করে দেখলাম কিন্তু হলো না। ওকে, এবং হচ্ছে আপনি কিন্তু এখানে যদি আরেকটু খেয়াল করেন সেটা হচ্ছে ওই ডিরেক্টলি কিন্তু এভাবেও হচ্ছিল না, কিন্তু ফেসবুক দুঃখিত মানে মেসেঞ্জার হ্যাঁ Instagram যে লাইটটা রয়েছে সেটা দিয়ে কিন্তু গাইস আপনি সুন্দরভাবে অ্যাকাউন্টটা তৈরি করে ফেলতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। ওকে, তো এই তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে হয় যে না আপনাদের কাছে অনেক হেল্পফুল মনে হয়েছে, তো তাহলে আপনি অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। এবং এই তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, তো ধন্যবাদ।